আসসালামু আলাইকুম। আর এন্ড ডি সেকশন একটি ওয়াশিং প্লান্টের আর এন্ড ডি সেকশন গুরুত্বপূর্ণ অংশ। এই আর এন্ড ডি সেকশনে যে সকল মেশিন ব্যবহার করা হয় আজকে আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখব এই ভিডিওর মাধ্যমে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে belly washing machine, sample belly washing machine. এগুলো টংজিন এবং প্রস এবং কিউএনজি ব্র্যান্ডের। এই মেশিনগুলো হচ্ছে স্যাম্পল ওয়াশিং মেশিন। আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে সব মেশিনগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হবে। এগুলো ওয়াশিং মেশিন। এছাড়াও এখানে যে সকল ব্র্যান্ডের ওয়াশিং মেশিন রয়েছে আমরা দেখব এখন। দেওয়ালি ওয়াশিং মেশিন এবং সিলিকন ওয়াশিং মেশিন রয়েছে। দেখতে পাচ্ছেন মিনি স্যাম্পল হাইড্রো মেশিন। এটি সিলিকন এবং এটি দেওয়ালি, মেড ইন তুর্কি। টংজিন, সিলিকন, কিউএনজি, দেওয়ালি।
এটি হচ্ছে ওভেন মেশিন। এখন দেখতে পাচ্ছেন ওভেন মেশিনের একাংশ। এটি থ্রি ডি ক্রিঙ্কেল মেশিন। এটি হচ্ছে ড্রায়ার মেশিন। এটি P P spray machine, water spraying machine. প্রিয় বন্ধুরা, আর এন্ড ডিতে যে সকল মেশিন রয়েছে সেগুলো আপনারা দেখানোর চেষ্টা করলাম। দেখা হবে এগুলোর বিস্তারিত ভিডিও পরের ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন।